আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের এইদিকে কিন্তু একসাথে তিনটা নৌকা, একটা হচ্ছে উড়িয়াবাজ, আর একটা বলধারা প্রবাসী, আর একটা হচ্ছে নয়নমণি। এখানে কিন্তু উড়িয়াবাজ নৌকাটার নাম লিখতেছে, এই নাম লেখা প্রায় কমপ্লিট, দু একদিনের মধ্যে কিন্তু পানিতে নামে এটার আমরা যে টান, সেই টানটাও দেখাবো। কিন্তু একটার মালিক খুঁজে পাওয়া যাইতেছে না। অনেকে আপনারা জিজ্ঞেস করছিলেন আগের ভিডিওতে যে গোলাইডাঙ্গার নয়নমণির কি অবস্থা। এক ভাই আছে এখানে, ভাইয়ের একটু জিজ্ঞেস করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ওটার কি মালিক খুঁজে পাওয়া যাইতেছে না নয়নমণির?
বিষয়টা ভাই অ্যাকচুয়ালি হচ্ছে কি, মালিক আমরা দেখি নাই, মূলত মালিক দেখি নাই।
হ্যাঁ,
তাদের গ্রাম থেকে লোক আসছিল, আইসা তারা দেখলাম কিছুদিন আগে নৌকাটা উঠাইছে। উঠানোর পরে তাদের জিগাইলাম যে আপনারা কি নৌকা যে ই করলেন, তৈরি করলেন, নৌকাতে বাইচ দিবেন না? তাদের যে বর্ণনা দিল, মনে হয় না তারা বাইচ দিবে, আবার এমনি রাখবে।
হ্যাঁ
শুনলাম যে এইভাবে বললে বাইচ দিতে যাবে বেউথা। এখন বাকিটা তারাই ভালো জানে, কিন্তু প্রকৃত যে মালিক, এই মালিকটা আমরা এখনো বলতে পারলাম না।
হ্যাঁ
কিন্তু দেখছেন যারা উভয় সংগঠন মিলে যে প্রবাসী তৈরি করছে, যারা প্রবাসী ভাইরা, আর আমাদের উড়িয়াবাস আলী আকবর কাকা, সৌদি আলী আকবর কাকা, সে তো এখানে আসে, তার বড় ছেলে উপস্থিত কামরুল ভাই, সে এখানে উপস্থিত থাকে।
হ্যাঁ হ্যাঁ আসে, হ্যাঁ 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 হ্যাঁ।
অতএব আমরা এখানে দুইটা নৌকার মালিক অলরেডি দেখি, কিন্তু ওই যে মৃতমণি, যেটা
তাহলে কি বললেন কি আবার বলেন?
মৃতমণি, হ্যাঁ, ওইটার মালিক দেখি না ভাই।
মৃতমণি। আচ্ছা,
ওইটার মালিক যে কে, নস্কর আলী না আজগর আলী, এটা আমরা জানি না।
তার মানে ওটা নয়নমণি বাদ দেখুন মৃতমণি হয়ে গেছে।
মৃতমণি হয়েছে।